বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটি ব্রেকফাস্ট রেসিপি। খুব কম সময়ে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
এই ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি আমি 2 বাটি পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। আর এখানে একটু কালো জিরে আমি হাতে এভাবে একটু ঘষে দিয়ে দিচ্ছি, তাহলে এই কালো জিরার কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে ভালো লাগবে। এবার এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে একটু ময়ামটা দিয়ে নিতে হবে। আর ময়ামটা ঠিকঠাক আছে কি না সেটা দেখার জন্য এভাবে একটু মুঠো করে দেখবেন, যদি একটা এরকম মুঠো তৈরি হয় আর হালকা একটু চাপ দিলে ভেঙে ঝুরো ঝুরো হয়ে যাবে, তাহলে বুঝে নেবেন যে ময়ামটা একদম ঠিকঠাক আছে, একদম পারফেক্ট আছে। তো এবার আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর আপনারা ততক্ষণে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, একটা ডো আমার তৈরি করা হয়ে গেছে। তো এবার এই ডোটাকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর এইদিকে আমি তৈরি করে নেব আলু দিয়ে একটা সবজি বা একটা পুর বলতে পারো। তো এখানে আলুর বদলে আপনারা বাঁধাকপি বা অন্য কিছু দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি আলু দিয়ে তৈরি করছি। কিছুটা পরিমাণ তেল দিয়েছি আর দিয়েছি জিরে ফোড়ন, আর এর মধ্যে একটা পেঁয়াজ আর একটা লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। আপনারা যতটা তৈরি করবেন সেই হিসাবে পেঁয়াজ লঙ্কাটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এগুলো কিন্তু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটা কিন্তু ভাজা জিরে আর ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন আর এর মধ্যে একটু আদা কুচো করে দিয়ে দেবেন। আর এবার আলুটাকে একটু খুন্তি দিয়ে থেতো করে নিয়ে এর মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার দেখুন বেশ সুন্দর কিন্তু হয়ে গেছে এই ডোটা। এবার নামিয়ে নিচ্ছি। তো এবার যে ময়দা দিয়ে ডোটা বানিয়ে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিচ্ছি। এবার ছোট্ট করে একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। আর আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কতটা ইজি এই ইউনিক সিঙ্গারাটা তৈরি করা। তো এবার দেখুন ছোট্ট করে লেচি কেটে নিয়ে এই সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি সাইডের অংশগুলোকে বাদ দিয়ে বেশ সুন্দর একটা চারকোনা করে কিন্তু কেটে নিয়েছি। এবার এর থেকে কোনাকুনিভাবে কেটে নিয়েছি। তো দেখুন এই ঠিক একই রকমভাবে এরকম করে সবগুলো কিন্তু কেটে নিতে হবে। তারপর এর ভেতরে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। আর কিভাবে ডিজাইনটা তৈরি করছি সেটা আপনারা কিন্তু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এই কোনাটা ওপরে এভাবে দিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি যাতে এই সাইডের যে অংশটা এর ওপরে দেব সেটা যাতে ভালোভাবে সিল হয়ে যায় আর ভাজার সময় বেরিয়ে না যায়। এ পাশেরটা ও পাশে আর ও পাশেরটা এ পাশে এরকম করে কিন্তু দিতে হবে। তো এই বাড়তি যে অংশটা আছে এটা আমি একটা চাকু দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। তো দেখুন বেশ সুন্দর করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার ডিজাইন তৈরি করার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে আমি একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে কিন্তু আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন এর মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা ভালো করে বসিয়ে কিন্তু একটু সেট করে নিতে হবে। তো বসিয়ে নেওয়ার পর তারপর এই যে সাইডের অংশটা, এটা কিন্তু এক সাইডের অংশটা দিয়ে এভাবে আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। আর হাত দিয়ে হালকা হালকা একটু চাপ দিয়ে বসিয়ে দেবেন যাতে খুলে না যায়। তারপর আবারও আমি একটু জল লাগিয়ে নিলাম। আর এভাবে জল লাগিয়ে নিলে কিন্তু বেশ সুন্দর এটা সেট হয়ে যায়, সিল হয়ে যায়। আর ভাজার সময় একটুকু কিন্তু খুলে যাবে না, খুলে যাওয়ার কোনো ভয় নেই। এভাবে আপনারা তৈরি করে দেখবেন ভীষণ সুন্দর লাগে। আর এগুলো খেতেও কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো লাগে খেতে। দেখতেও যেমন সুন্দর, খেতেও একদম অসাধারণ। তো সাইডের যে এই যে বাকি অংশটা যেটা বাড়তি থাকবে সেটাকে কিন্তু কেটে নিতে হবে। এই মাঝখানের যে বাড়তি অংশটা এটাকে আমি এই ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে। আর এবার আমি এই কাঁটা চামচটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক একই রকমভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে এর মধ্যে এক এক করে এই ইউনিক সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এই সিঙ্গারাটাকে ইউনিক সিঙ্গারা বলছি কারণ এই সিঙ্গার ডিজাইনটা কিন্তু একদমই নতুন। তো একদম দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর বানাতেও কিন্তু বেশি টাইম লাগে না, 10 মিনিটের মধ্যেই কিন্তু এই ইউনিক সিঙ্গারাটা তৈরি করে ফেলা যায়। তো এবার মিডিয়াম আছে, মিডিয়াম টু লোয়ে কিন্তু উল্টে পাল্টে এই সব সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। আর এই সিঙ্গারাগুলো কিন্তু সকালবেলা অথবা সন্ধেবেলা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যায়। তো দেখুন, একই রকমভাবে উল্টে পাল্টে আমি সবগুলো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, একদম ইজি কিন্তু এটা বানানো। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা একটি ফলো করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।